গাইস, আপনার স্ক্রিনটি একটু লক্ষ্য করেন, দেখেন তো ফটোগুলা দেখতে কেমন, খুবই সুন্দর না? আপনি চাইলে এই ধরনের ফটো আপনিও এআই দিয়ে তৈরি করতে পারবেন। বর্তমান সময়ে দেখা যাচ্ছে এআই দিয়ে ফটো জেনারেট করা একটা ট্রেন্ডিংয়ের একটা বিষয় হয়ে গেছে। অনেকে দেখা যাচ্ছে এআই দিয়ে ফটো তৈরি করে ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটক বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তাদের ফটোগুলো আপলোড করতেছে। এবং আপনাদের মধ্যে অনেকেই আছেন এআই দিয়ে মানে ChatGPT দিয়ে ফ্রম্পট দিয়ে হচ্ছে আপনি চাচ্ছেন আপনার র্যান্ডম একটা ফটোকে এআই দিয়ে তৈরি করবেন। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে অনেকগুলো ফর্ম শেয়ার করব, যে ফর্মগুলো দিয়ে হচ্ছে আপনি ইচ্ছা মতো আপনার ফটো জেনারেট করে নিতে পারবেন। তবে প্রথম যে কাজগুলো করতে হবে, কিভাবে আপনি হচ্ছে ফর্ম অ্যাপ্লাই করবেন এবং কিভাবে কি করবেন, চলেন আপনাদেরকে এ টু জেড বুঝিয়ে দিই। প্রথমে হচ্ছে আমাদের প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে এসে আমরা কি করব, ChatGPT অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিব। আমরা হচ্ছে লিখব ChatGPT, ChatGPT লিখে আমরা সার্চ করার পর ChatGPT অ্যাপ্লিকেশনটা চলে আসবে, আমরা হচ্ছে ইনস্টল করে নিব। যারা আইফোন ব্যবহার করেন তারা হচ্ছে অ্যাপেল স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তবে আপনাদের কাছে বরাবরের মতো একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের জন্য প্রতিনিয়ত বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও নিয়ে আসি। আমাদের কিন্তু ChatGPT অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে, এখন আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। এখন আমাদের ফোনে থেকে যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট সাইন আপ করব। তো তার জন্য কর্নারের দিকে দেখতে পারবো সাইন আপ, এখানে আমরা ক্লিক করে দিব। তারপর এখান থেকে কন্টিনিউ উইথ গুগল আমরা এইখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমাদের ফোনে যতগুলা জিমেল অ্যাকাউন্ট থাকবে সবগুলাই শো করবে। আপনার এখানে একটা থাকলে একটা শো করবে, একাধিক থাকলে একাধিক শো করবে। তো আমি হচ্ছে এখান থেকে আমি আমার একটি জিমেল অ্যাকাউন্ট এখানে সাইন আপ করে দিলাম। জিমেল অ্যাকাউন্টটি সাইন আপ করার পর এখন আর তেমন কোনো কাজ আপনাদেরকে করতে হবে না। এখন হচ্ছে আপনাদেরকে ফটো জেনারেট করতে হবে। তার জন্য আপনি যে গ্যালারি আইকন দেখতে পারবেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ফটোসে ক্লিক করবেন, মানে আপনি আপনার গ্যালারিতে চলে আসবেন। আমি পারমিশনটা দিয়ে দিলাম অ্যাপের। তো আমি হচ্ছে এখান থেকে আমি আমার এই র্যান্ডম ফটোটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে আপনারা দেখতে পারবেন এ এস কে এনিথিং, আপনারা এখানে চাপ দিয়ে ধরে ফর্ম দিয়ে দিবেন। এখন কথা হলো এই ফর্মগুলো আপনারা কোথায় পাবেন? আপনাদের জন্য আমি অনেকগুলো ফর্ম আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এই ফর্মগুলো আপনারা জাস্ট কপি করে এখানে পেস্ট করে দিবেন। তারপর এই যে অ্যারো আইকন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এক থেকে দুই মিনিট সময় আপনাদের লাগতে পারে ফটোগুলো জেনারেট হওয়ার। তবে আপনার ফোনের ইন্টারনেটের উপরে নির্ভরশীল, কারণ আপনার ফোনে ইন্টারনেট যতটুকু স্পিড থাকবে তত দ্রুত কিন্তু এই ইমেজগুলো জেনারেট হয়ে আসবে। তো আমি হচ্ছে এই যে ফটোটা দিলাম, এখন দেখি আমার এই ফটোটা দিয়ে এখানে হচ্ছে একটা ফটো এআই আমাদেরকে দিয়ে দিবে। দেখবো যে ফটোটা কেমন আসে। এই যে দেখেন ফর্মগুলো আপনাদের জন্য, এই যে দেখতেছেন পাঁচটা ফর্ম দিয়ে দিয়েছি। এক একটা ফর্ম কিন্তু এক এক ধরনের, মানে এক এক লোকে এক একটা ফর্ম আপনাদেরকে মানে ফটো জেনারেট করে দিবে। তো এখানে হচ্ছে আরেকটা ফর্ম আছে, এই যে দেখতেছেন আপনারা চতুর্থ নাম্বার ফর্মটা, এই চতুর্থ নাম্বার ফর্মটা, এই ফর্মটা দিয়ে হচ্ছে আপনি ফ্যামিলি ফটো তৈরি করতে পারবেন। যেমন আপনার মা আছে দেশে, আপনার বোন আছে আরেক জায়গায়, আপনার বাবা আছে এক জায়গায়, আপনার বড় ভাই বা ছোটো ভাই আছে আরেক জায়গায়। এই ফর্মটা দিয়ে মানে তাদেরকে একসাথে করতে পারবেন এআই দিয়ে। আপনার স্ক্রিনে হয়তো একটা ফটো দেখতেছেন। গাইজ দেখেন আমাদের কিন্তু প্রায় এক থেকে দুই মিনিট সময় ব্যয় হওয়ার পরে দেখেন আমাদেরকে খুবই চমৎকার একটা ফটো ChatGPT জেনারেট করে দিল। এবং এই ফটোর লুকটা দেখেন, আসলে আপনি কিন্তু বিভিন্ন ধরনের ফটো তৈরি করতে পারবেন। আমার কাছে এই ধরনের ফটোগুলো কিন্তু খুবই ভালো লাগে। এখানে আপনাদেরকে আমি একটু ক্লিয়ার দেখাতে চাই যে এই ফটোর মধ্যে কি কি আসলে দেখা যাচ্ছে। মূলত এই যে দেখতেছেন আমার পেজটা কিন্তু দেখা যাচ্ছে এবং সূর্যাস্তটা কিন্তু অনেক দূরে লাল দেখা যাচ্ছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে এবং সিনেমেটিক একটা লুক আসছে। তো এটা আমার কাছে খুবই দুর্দান্ত লাগছে। এখন হচ্ছে সেভে ক্লিক করে দেব। আর আপনাদের কাছে যদি এই ফর্মটা ভালো না লেগে থাকে তাহলে কিন্তু আপনি আরও একাধিক ফর্ম আছে, তার চেয়ে ভালো ভালো ফর্ম কিন্তু আমি দিয়ে রেখেছি। আপনাদের যেই ফর্মটা ভালো লাগে সেই ফর্মটাই কিন্তু আপনারা নিয়ে ইচ্ছা মতো ফটো জেনারেট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে প্রতিনিয়তই আপনাদের জন্য আপলোড হয়। এবং আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে হিট the subscribe button.